হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ব্রাহ্মণবাড়িয়ায় সামাজিক উন্নয়নে যাত্রা শুরু করল সামাজিক সংগঠন বন্ধু ঐক্য ফোরাম। ব্রাহ্মণবাড়িয়া থেকে staff reporter, Kasba TV news desk.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
আমরা আছি শান্তির পথে, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ায় নতুন করে যাত্রা শুরু করেছে বন্ধু ঐক্য ফোরাম নামে একটি সামাজিক সংগঠন। এ উপলক্ষে শুক্রবার রাতে শহরের নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের হলরুমে সংগঠনের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে ব্রাহ্মণবাড়িয়া শহরের বিভিন্ন মহল্লার শৈশবকালের বন্ধুরা একত্রে মিলিত হন। এ সময় তারা শত ব্যস্ততার মাঝেও একে অপরের সাথে এক অনিন্দ্য সুন্দর মুহূর্তে সাক্ষাৎ করে আবেগ আপ্লুত হয়ে পড়েন এবং শৈশব ও কৈশোর থেকে শুরু করে প্রতি মুহূর্তে নানা স্মৃতিচারণ করেন, যেন তারা আবারও ফিরে যান টকবগে সেই যৌবনকালে। অনুষ্ঠানের শুরুতেই বন্ধু ঐক্য ফোরামের প্রয়াত বন্ধুদের স্মরণে শোক জানিয়ে নীরবতা পালন ও তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়। এ সময় বিগত দিনের স্মৃতিচারণ করে ও সামাজিক উন্নয়নে বন্ধু ঐক্য ফোরামে করণীয় ভূমিকা নিয়ে বক্তব্য রাখেন বন্ধু ঐক্য ফোরামের বন্ধুরা। বক্তারা বলেন, বন্ধু ঐক্য ফোরামের শৈশবকালের বন্ধুরা এখন সমাজে নিজ নিজ জায়গায় প্রতিষ্ঠিত। প্রশাসন, চিকিৎসক, আইনজীবী, সাংবাদিক, ব্যবসায়ী, চাকরিজীবী থেকে শুরু করে সর্বমহলেই এই বন্ধু ফোরামের বন্ধুরা সগর্বে এগিয়ে যাচ্ছে। বর্তমান সময়ে সমাজ ব্যবস্থাকে মাদক, হানাহানি সহ নানা অপরাধ থেকে মুক্ত রাখতে বন্ধু ঐক্য ফোরামের বন্ধুরা নিবেদিতভাবে কাজ করে যাবে। পাশাপাশি বিভিন্ন সামাজিক উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা রাখবে এই বন্ধু ঐক্য ফোরাম। বিশেষ করে সমাজের অসহায় বঞ্চিতদের পাশে দাঁড়াতে এই সংগঠন নিবেদিতভাবে কাজ করে যাবে। সেই লক্ষ্য নিয়েই বন্ধু ঐক্য ফোরামের আনুষ্ঠানিক পথ চলা শুরু হয়েছে। আলোচনা সভা শেষে কেক কেটে সংগঠনের শুভ উদ্বোধন করা হয়। পরে শনিবার সকালে বন্ধু ঐক্য ফোরামের উদ্যোগে আশুগঞ্জ চর সোনারামপুরে একটি নৌ ভ্রমণ করা হয়। সেখানে দিনভর নানা আয়োজনে আনন্দময় মুহূর্ত কাটান বন্ধু ঐক্য ফোরামের প্রায় ১00 থেকে ১৫০ সদস্য।
আমি বন্ধু মফিজুর রহমান, সাংবাদিক মফিজুর রহমান লিমনকে অনুরোধ করছি।
বর্তমান সময়ে সমাজ ব্যবস্থাকে মাদক, হানাহানি সহ নানা অপরাধ থেকে মুক্ত রাখতে বন্ধু ঐক্য ফোরাম বন্ধুরা নিবেদিতভাবে কাজ করবে বলে আমি মনে করি এবং আমাদের যারা বন্ধুরা আছেন তারা সকলেই মনে করে। পাশাপাশি বিভিন্ন সামাজিক উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা রাখবে এই বন্ধু ঐক্য ফোরাম। বিশেষ করে সমাজের অসহায় বঞ্চিতদের পাশে দাঁড়াতে এই সংগঠন নিবেদিতভাবে কাজ করে যাবে বলে বিশ্বাস করি। এই লক্ষ্য নিয়েই বন্ধু ঐক্য ফোরামের আনুষ্ঠানিক পথ চলা শুরু হয়েছে।
লিস্ট আমি বহন করে চলতেছি আজকে পর্যন্ত 27 জন। আমি মরহুম বন্ধুদের তালিকা ও মাগফিরাত।
উদ্দেশ্য আমাদের একটি, আমাদের স্লোগান হচ্ছে শান্তির পক্ষে। আমরা সবাই শান্তির পক্ষে থাকবো ইনশাআল্লাহ।
সাথে এই সংগঠনকে আমরা এগিয়ে নিয়ে যাব। আজকে থেকে আমাদের নতুন জীবনের সূচনা। আমি ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই সংগঠনের পাশে আছি ইনশাল্লাহ। আপনারা সবার জন্য দোয়া করি। আপনারা
এই যে সংগঠনটা, এটা করার পিছনে যাদের ঐকান্তিক শ্রম, ভালোবাসা, ত্যাগ, এর মধ্যে আমি
আজকে আমি মনে করি যে আজকে আমি নতুন জন্ম নিয়েছি এবং কলেজ জীবনে ফিরে গেছি। আমি আমার সকল বন্ধুদেরকে পেয়ে আমি এত খুশি হয়েছি, আমি নিজেকে বোঝাতে পারবো না। সবার কাছে আমি দোয়া চাই। আর একটা বিষয়
জড়ো করতে গিয়ে আমাদের সিটানু সরালো সিটানু বন্ধুদেরকে একত্রিত করেছে পরের দিন আমাদের হওয়া বন্ধুদেরকে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।